ডাঙ্গাপাড়াত কি কোনো মার্কা আছে? মার্কাটা কি? ডাঙ্গাপাড়ার মার্কা কি? সালাম। একটা বাহিনী পাইছি, বাহিনী। আচ্ছা, মার্কাটা কি? জোরে বলো, আরো জোরে। ডাঙ্গাপাড়ায়, পঞ্চগড়ে মার্কাটা কি? আসসালামু আলাইকুম। এই মার্কাটা কি? জোরে বলো। নির্বাচনে পঞ্চগড়ে। রহেন রহেন রহেন, ওই দিক না, উঠো একটু, উঠো একটু, উঠো, আমি ঠিক করে দিচ্ছি। রহেন রহেন, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, এখানে রহেন রহেন, আরেকটু রহেন, দেখো। হ্যাঁ, এবার বসে পড়ো, এই যে এতিও বসো, এতিও বসো। এই মার্কাটা কি? জোরে বলো, আরো জোরে। জিতে যাবে ডাঙ্গাপাড়ায়, সোনিয়ার কাছে দাদা দাদি সবাই বলে, আরো জোরে। জিতে যাবে পঞ্চগড়ে, এমপি হবে। জোরে বলো, আরো জোরে। পঞ্চগড়ে, NCP তে, সারা দেশে জিতে যাবে। অনেক ভালো হয়েছে। এই মার্কাটা কি? জোরে বলো, আরো জোরে। জিতে যাবে ডাঙ্গাপাড়ায়, সোনিয়ার কাছে দাদা দাদি সবাই বলে, আরো জোরে। জিতে যাবে পঞ্চগড়ে, এমপি হবে। জোরে বলো, আরো জোরে। পঞ্চগড়ে, NCP তে, সারা দেশে জিতে যাবে। অনেক ভালো হয়েছে।